আমার দুই ননদ কেউ আমাকে দেখতে পারে না, সবাই আমাকে নির্যাতিত করে। আমি তারপর আমার বেটার মুখে তোরে তাকাবি তাকাচ্ছি, আমার বেটা দেখা, আমি বেটার মুখে তোরে দেখা। আমার সোনার বেটা দুই বছরই আমার বেটা। আমি বলে শুটকি, আমি বলে দেখতে খুঁজছি, আমার বলে কোনো চেহারা নাই। আমাকে দেখলে বলে আমার ঘিন্নি করে, এগুলি বলে অল টাইম। তাও আমি কি, আমি বলে আমার মতন বলে কুৎসিত মানুষ পৃথিবীতে নাই। আমি আমি মাস্টার্স কমপ্লিট করে বসে আছি। আমি আমি তাদের ভাত আমার খাওয়ার ইচ্ছা, এর যে ব্যবহার, যে এর মায়ের বোন, আমার কোনো মূল্যই নাই। আমি যে একটা মাস্টার্স কমপ্লিট করা মানুষ, আমার কোনো দাম নাই। আমার বৃদ্ধ বাপ মায়ের মুখের তলে তাকা আমি এখন পড়ে আছি। আর আমার সোনা ধরি বেটা, আমার সোনার বেটা, আমার বেটাকে আমাকে দিতে চায় না। কয় যে তুই বড় হোক বেটা, আমার শাশুড়ি বলে যে একটু বড় হোক, লটি কারি লিয়ে তারপরে আমি তাইরি দিব। আমি আর বেটা করে কারি নিতে চাই, আমার বেটাকে আমাকে দিতে চায় না। আমার বুকে দানা নয়নের আলো, খালি কয় যে বড় হলেই কারি লিবি।
আসে আলাদা ঘর থাকে স্বামী।
আমার ওই কথা মুখে আনার মতো নাই। আমি আজ
সত্যি কথা কয়। নাসির অন্য ঘরে থাকে জানেন, মোবাইল ফুটাই কিনলে আসে আর ঘরে
ও আমার সাথে কোন রকম কথা কলে কয় না, কলে না কয়।
মার হুকুম ছাড়াও লড়ে না।
বলো, আমি কিছুই তো জানি না, আমি কোনো অন্যায় করিনি। ও আমার কাছে যে ঘর মুছেছ নাকি, আমি ও অযথা গায়ে পায়রিয়া করতেছে, গায়ে পায়রি আমাকে একটা একটা পরিকল্পিত গায়ে পায়রি মার বিয়ে এই একটা ইয়া। আমি পরে হচ্ছে আমি রোজা আছি, আমি সবসময় চব্বিশ ঘন্টা ও গায়ে হাত তুলবে ইয়া করবে জন্য আমি ভয়ে ভয়ে সব কাজ করেই তুই করছে এখন ঘর মুছি চাও, আমি করছি না, আমার বুকের মধ্যে জ্বলতেছে, আমি রোজা আছি, একটু পর মুছবো। করছে একটু পর মুছলে আমি তোকে এখন সেটা বাড়ি ফাটাবো। এই কওয়াও সারা ঝাঁটার গুলি দিয়ে আমাকে বাড়ি দেওয়াও সারা সাইটি এমন জোরে একটা বাড়ি দিছে, আমি দৈরি পলা এই বেলকনির ঘরে ছিটকে আটকা দিছি, ছিটকে আটকা দি দড়ি পলা ভয়। তারপরে ওই যখন ছিটকে ভাঙার চেষ্টা করেছে, আমাকে বাইরে বাড়ানোর জন্য হুমকি দিছে, আমি দরজা খুলে বাইরে এসে পলাইছি ভয়ে। যখনই আমাকে মারতেছে বেধড়ক, তখন আমি দৌড়ি পলাইছি। আমার ওখানে এক নানা শ্বশুর আছে, নানা শ্বশুরের কাছে আমাকে বাঁচান। প্রতিবার আসলেই আমার গায়ে হাত তুলবেই।
কে কে নির্যাতন করে? শুধু নাসিরই না তার বোনেরা আছে?
সবাই বেধড়ক। আমার শাশুড়ির মুখ খারাপ, উম পাতেই তোলা যায় না, এত আজে বাজে মুখ খারাপ করে, ওই মুখ খারাপ মুখে আনাই যায় না। আমি অন্যায় করি বা না করি, এত ভাষা খারাপ, এত নোংরা ভাষায় আমার গালি গালাজ করে, ওই বলার মতো নেই।
রেস্টুরেন্ট মন্দির দেখলে এসে।
আমার দুই ননদ কেউ আমাকে দেখতে পারে না, সবাই আমাকে নির্যাতিত করে। আমি তারপর আমার বেটার মুখে তোরে তাকা, আমি তাকাচ্ছি।